স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, দেশে রাসেল'স ভাইপার সাপ নিয়ে অহেতুক আতঙ্ক ছড়ানো হচ্ছে। বলছেন, গ্রামীণ জনপদে কৃষক ও যেসব পেশাজীবীরা মাঠ পর্যায়ে কাজ করেন, যে কোনো সাপের কামড়ই তাদের জন্য স্বাস্থ্য ঝুঁকির। এইসব পেশাজীবীদের রাসেল'স ভাইপার আতঙ্ক কমিয়ে তাদের সুরক্ষা দিতে মাঠে ঘাটে কাজের সময় বুট ও গ্লাভস পরা নিশ্চিত করার তাগিদ দিয়েছেন তারা। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
রাসেল'স ভাইপার বা চন্দ্রবোড়া সাপের উপদ্রব ও কামড়ে আক্রান্তের ঘটনায় দেশব্যাপী আতঙ্ক। এই সময় রাজধানীতে বাংলাদেশ মেডিসিন সোসাইটির আয়োজনে রাসেল'স ভাইপার নিয়ে ফেয়ার বনাম ফ্যাক্টস শীর্ষক আলোচনা অংশ নেন গবেষক, চিকিৎসক এবং মেডিসিন বিশেষজ্ঞরা।
And dark color urine.
গবেষকরা বলছেন, দেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের গণ্ডি ছাড়িয়ে ২৭ জেলায় ছড়িয়েছে রাসেল'স ভাইপার। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক উষ্ণতার কারণে সারা দেশে প্রায় একই রকম তাপমাত্রা থাকায় খরাপ্রবণ ধাননির্ভর রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের বাইরে রাসেল'স ভাইপারের বিচরণ বেড়েছে।
আমাদের দেশে প্রচুর আরবানাইজেশন হচ্ছে, হতে বাধ্য, কারণ হচ্ছে যে শহর বাড়ছে, লোক বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, ফলে আমরা বন জঙ্গল কাটছি, তাহলে এই সাপগুলো যাবে কোথায়? তখন তারা লোকালয়ে চলে আসছে।
Early treatment by antivenom should be started in the first contact in the Upazila Health Complex if it indicated. Trained human resources necessary. Antivenom and other logistics should be available in 24/7 in Upazila Health Complex.
তারা বলছেন, রাসেল'স ভাইপারের চেয়েও প্রায় ১.৫ গুণ বেশি বিষধর গোখরা সাপ। রাসেল'স ভাইপার বা অন্য যে কোনো সাপে কামড় দিলে যত দ্রুত সম্ভব হাসপাতালে এনে আক্রান্তকে অ্যান্টিভেনম ইনজেকশন দিতে হবে। এক্ষেত্রে প্রত্যন্ত জনপদের মানুষদের আরও সচেতন করা জরুরি। আক্রান্তদের প্রায় ৬৭%ই বিজ্ঞানসম্মত চিকিৎসা না নিয়ে ওঝা ও গ্রামের হাতুড়েদের ওপর নির্ভর করায় প্রাণহানি বাড়ছে।
ফর্চুনেটলি এখন পর্যন্ত আমরা দেখেছি 61% কেসগুলো বাংলাদেশে ওঝা, কোনো গুণিন, কোনো তান্ত্রিক, কোনো রকম হুজুর থেকে তারা চিকিৎসা করছেন। যেখানে একটা ভালো আধুনিক চিকিৎসা পদ্ধতি আছে, সেখানে এরা বিভিন্ন ধরনের পদ্ধতি করে মানুষকে দেরি করছেন এবং মৃত্যু মুখে তাদেরকে পরিচিত করছেন।
জনগণকে আমাদের সচেতন করতে হবে। সাপ আমাদের ওখানে ছিল এবং এই রাসেল ভাইপারই আমাদের প্রথম এবং শেষ নয়, আমাদেরকে সচেতন হতে হবে।
সাপ হচ্ছে ইকোলজিক্যাল একটা ব্যালেন্স। সাপ আমাদের কিন্তু চরম উপকারী বন্ধু দুইটা কারণে, আবার একদিকে ক্ষতি করে আপনি তার ক্ষতি করলে। উপকারী এই জন্যে সাপ খায় হচ্ছে আপনার ইঁদুর, ইঁদুরের মধ্যে হারবার করে অনেক ধরনের জীবাণু।
আতঙ্কগ্রস্ত হয়ে রাসেল'স ভাইপার মেরে ফেললে সাপের বিষ থেকে ক্যান্সার ও হৃদরোগ সহ নানান রোগের প্রতিষেধক তৈরির কাজে বিঘ্ন ঘটবে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা।
ন্যাশনাল স্নেক বাইট স্ট্র্যাটেজি এবং costed action plan of action এটা জমা দেওয়া হয়েছে, এটা এখনো অ্যাপ্রুভ হতে হবে।
যেভাবে ওনারা কাজ করছেন, আমি মনে করি যে দেশে মানুষের এই রাসেল ভাইপারের আতঙ্ক একদিন চলে যাবে।
চিকিৎসক গবেষকরা নিজ অঞ্চলের অ্যান্টিভেনম তৈরির কাজে দেশীয় ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান ও সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান।
জিও স্পেসিফিক অ্যান্টিভেনমটা খুব দরকার। আমরা এই ডেভেলপমেন্টের সাথে থাকবো এবং ইনসেপ্টা সবসময় ছিল এবং থাকবে।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।